চার শ্রেণীর ব্যক্তি উচ্চ আদালতের সিদ্ধান্তক্রমে তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ থেকে চিরতরে বঞ্চিত হচ্ছেন এবং ওই সকল বঞ্চিত ব্যক্তিদ্বয় যদি কোনোভাবে তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ পাওয়ার জন্য বিচার, সালিশ কিংবা আইন আদালতেরও আশ্রয় নেয়, তারপরেও কোনোভাবে সেই সকল সম্পত্তির অংশ তাদের মালিকানায় নিয়ে আসতে পারবে না, কিংবা অন্য কোনো ওয়ারিশরা যদি এই চার শ্রেণীর ব্যক্তিকে তাদের ওয়ারিশান সম্পত্তি দেয়া থেকে বঞ্চিত করে কিংবা বিরত রাখে, সেক্ষেত্রেও কোনো ধরনের আইনি প্রতিকার এই চার শ্রেণীর ব্যক্তি পাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, কারা এই চার শ্রেণীর হতভাগা কিংবা কি কারণে তারা তাদের ওয়ারিশান সম্পত্তিগুলো পাবে না, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে সবথেকে বেশি পরিমাণে সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হয় ওয়ারিশান সম্পত্তি, এবং এই ওয়ারিশান সম্পত্তি পাওয়ার কিন্তু কিছু নিয়মকানুন রয়েছে। কোন ব্যক্তিদ্বয় এই ওয়ারিশান সম্পত্তি পাবে এ বিষয়ে বর্তমানে আমাদের দেশে প্রচলিত নিয়মকানুনগুলো ফলো করা হয় কাস্টমারি ল অনুযায়ী, অর্থাৎ যার যার ধর্ম সেই ধর্ম অনুযায়ী কে কতটুকু সম্পত্তি পাবে সেটি বিশ্লেষণ করে দেয়া রয়েছে কিংবা স্পষ্টভাবে নির্দেশনা দেয়া রয়েছে। এর বাহিরেও কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্র কিছু নিয়মকানুন করে দিয়েছে, সেই নিয়মকানুনগুলো ফলো করে পরবর্তীতে সম্পত্তিগুলো এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয় কিংবা ভাগাভাগি হয়ে থাকে। এই এত নিয়মের পরেও কোনো ব্যক্তি কিন্তু স্বাভাবিকভাবেই ওয়ারিশান সম্পত্তি থেকে যদি বঞ্চিত হয় কিংবা তাকে বঞ্চিত করা হয়, তাহলে ওই সকল ব্যক্তি আইনের আশ্রয় নিলে পরবর্তীতে আদালত থেকে সম্পত্তি তার অংশটুকু তাকে বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়। এক্ষেত্রে তার সম্পত্তির অংশটুকু তাকে বুঝিয়ে দেওয়ার জন্য সশরীরে পুলিশ প্রশাসনকেও দায়িত্ব প্রদান করা হয়ে থাকে। এত কিছুর পরেও চার শ্রেণীর ব্যক্তি কিন্তু তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হলে তারা কোনোভাবেই তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ উদ্ধার করতে পারবে না, মালিকানা অর্জন করতে পারবে না। কাউ যদি তাকে ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে বাধা প্রদান করে, সেক্ষেত্রেও তারা কোনোভাবে আইনি প্রতিকার পাবে না। এই চার শ্রেণীর ব্যক্তিদ্বয়ের মধ্যে তাদের নিজেদেরও কিছু দায়ভার রয়েছে, রাষ্ট্রেরও কিছু সিদ্ধান্ত রয়েছে। এই সম্মিলিত কারণেই তারা সম্পত্তিগুলো কিন্তু পাচ্ছে না। এবং এই চার শ্রেণীর হতভাগার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে যদি যে সম্পত্তির মালিক কোনোভাবে তিনি তার জীবদ্দশায় সকল সম্পত্তি অন্য কোনো ওয়ারিশদেরকে হেবা দলিল করে দিয়ে যায় কিংবা সম্পত্তিগুলো দানপত্র করে দিয়ে যায় এবং যদি এটি কোনোভাবে প্রমাণ করার সুযোগ না থাকে যে ওই দানপত্র কিংবা হেবা করার সময় যে ব্যক্তি তাদেরকে বঞ্চিত করে অন্য ব্যক্তিদ্বয়কে সম্পত্তিগুলো দিয়েছে সেই সময় তার মানসিক ভারসাম্য ঠিক ছিল না, কিংবা তাকে সম্পত্তি দেওয়ার কথা দুই শতাংশ তাকে ভুলভাল বুঝিয়ে লিখে নেওয়া হয়েছে বিশ শতাংশ, কিংবা ওই সকল সম্পত্তি তিনি রাগের মাথায় দিয়েছেন, পরবর্তীতে সংশোধন করতে চাচ্ছিলেন কিংবা হেবা দলিল বাতিল করতে চাচ্ছিলেন, সেটি কোনোভাবে আর তাকে করতে দেওয়া হয় নাই। এই বিষয়গুলো যদি প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণে প্রমাণাদি কোনো ওয়ারিশের কাছে না থাকে, তাহলে এই সকল হতভাগা ওয়ারিশ পরবর্তীতে তাদের এই ওয়ারিশান সম্পত্তি যেগুলো অন্য ব্যক্তির হাতে চলে গিয়েছে সেই ব্যক্তিদের কাছ থেকে কোনোভাবে উদ্ধার করতে পারবে না। আদালতের আশ্রয় নিলেও কোনোভাবে তারা প্রতিকার পাবে না, কিংবা অন্য কোনো উপায় অবলম্বনের মাধ্যমেও তারা সে সকল সম্পত্তি উদ্ধারের কোনো পদক্ষেপ নিতে পারবে না। যদি না কোনো ক্ষেত্রে যে সকল ব্যক্তিকে হেবা দলিল করে দিয়ে দেওয়া হয়েছে তারা স্বইচ্ছায় সেই সকল সম্পত্তি আবার পুনরায় অন্য ওয়ারিশদের কাছে হস্তান্তর করে। তবে এটি হাজারে কিংবা কোটিতে একবারই প্রযোজ্য হয়, স্বাভাবিকভাবে কেউ এই কাজটি আর করতে চায় না। এরপরে দুই নম্বরে যে হতভাগা কিংবা যে ব্যক্তিদ্বয়ের কথা বলা হচ্ছে তারা হচ্ছে যদি কোনো কারণে পিতা কিংবা মাতার কাছ থেকেই তো আমরা সম্পত্তিগুলো পেয়ে থাকি স্বাভাবিকভাবে, এখন ওই পিতা মাতা খুন হয়েছে, এখন এই খুন হওয়ার পেছনে যদি কোনোভাবে ওই সকল ওয়ারিশ অর্থাৎ পিতা কিংবা মাতার সন্তানদ্বয় যারা ওয়ারিশান সম্পত্তির অংশ পাওয়ার কথা তারা কোনোভাবে খুনের সঙ্গে জড়িত থাকে এবং এটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে সেই পিতামাতা মৃত্যুবরণ করেছে এবং ওই মৃত্যুর পিছনে এই ওয়ারিশটা স্পষ্টভাবে দায়ী এবং তিনি রাষ্ট্র কর্তৃক সাজাপ্রাপ্ত হয়েছেন, তাহলে এক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয় তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবে, তাদেরকে বঞ্চিত করা যাবে। তারা পরবর্তীতে এসে আর ওই ওয়ারিশান অংশ যেটুকু তাদের পাবার কথা এটি কোনোভাবেই দাবি করতে পারবে না। তবে সন্দেহাতীতভাবে কাউকে বঞ্চিত করার সুযোগ নেই, স্পষ্টভাবে প্রমাণিত হতে হবে। এক্ষেত্রে প্রমাণিত হওয়ার পর তারা যদি সাজাপ্রাপ্ত হয়, সাজার মেয়াদ পরে এসে তারা যদি সকল ওয়ারিশান সম্পত্তির মালিকানা দাবি করে তাহলেও কোনোভাবে তারা সম্পত্তি পাবে না। তারা যদি পরবর্তীতে আদালতে মামলাও করে, যে বাটোয়ারার মামলা কিংবা সম্পত্তির ভাগ বাটোয়ারা পুনরুদ্ধার করার মামলা, আমরা যে মামলাগুলোর মাধ্যমে এই ওয়ারিশান সম্পত্তিগুলো উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করি, এই ধরনের যে মামলাগুলো রয়েছে এই মামলার মাধ্যমে কোনোভাবে প্রতিকার সে পাবে না, সম্পত্তি থেকে তিনি চিরতরে বঞ্চিত হয়ে যাবেন। এরপরে আরেক শ্রেণীর ব্যক্তিদ্বয়ের কথা বলা হচ্ছে। দেখুন, এই শ্রেণীদ্বয়ের কিছু স্পেসিফিক কারণে তারা বঞ্চিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তিনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন তাহলে মুসলিম শরিয়া অনুযায়ী তিনি কিন্তু সম্পত্তির অংশ পাবার কথা। এখন কোনো কারণে যদি তিনি মুসলিম ধর্ম ত্যাগ করে অন্য কোনো ধর্মে ধর্মান্তরিত হয়, হয়তো হিন্দু ধর্ম গ্রহণ করেছে কিংবা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, এই ধরনের কোনো ঘটনা ঘটলে তাহলে এই যে পিতা কিংবা মাতার সম্পত্তিগুলো যেহেতু মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী ভাগ বন্টন হয়ে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবেন। তারা কোনোভাবেই আর এই ওয়ারিশান সম্পত্তির অংশগুলো পাবেন না কিংবা তাদেরকে বঞ্চিত করলেও তারা কোনো প্রতিকার পাবে না। তবে এক্ষেত্রে একটি বিষয় স্পষ্টভাবে বলা হচ্ছে যে যদি তারা আদালতের আশ্রয় নেয়, সেক্ষেত্রে আদালত যদি বিষয়টি পুনর্বিবেচনা করে তাকে সম্পত্তির মালিকানা প্রদান করার নির্দেশ প্রদান করেন, সেক্ষেত্রে হয়তো পাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু অন্য কোনো ওয়ারিশ যারা তাদেরকে বঞ্চিত করছেন কিংবা যারা সহ অংশীদার ছিল তারা যদি বিষয়গুলোকে আমলে নেয় এবং বিষয়গুলো প্রতীয়মান করে যে এই সন্তান কিংবা এই অংশীদার ধর্মান্তরিত হয়েছে তাই তাকে সম্পত্তির অংশ তারা দিতে নারাজ, সেক্ষেত্রে রাষ্ট্রেরও কিন্তু কোনো কিছু করার থাকবে না যদি না কঠোর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়। আরেকটি ব্যাপার, যদি কোনো কারণে পিতা কিংবা মাতা সন্তুষ্ট হয়ে কোনোভাবে তাদেরকে আবার সম্পত্তি সরাসরি দানপত্র করে দেয় কিংবা হেবাদলিল করে দিয়ে যায়, সেক্ষেত্রে হয়তো তারা সম্পত্তির অংশগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে। এরপরে আরেক শ্রেণীর কথা বলা হচ্ছে এবং এই শ্রেণী স্পেসিফিক ভাবে ইন্ডিকেশন করে দেওয়া হয়েছে, সেটি হলো কন্যাদ্বয়। এবং এই কন্যাদ্বয়ের সম্পত্তির অংশ পাবার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে তারা পৈতৃক ভিটার কিংবা পৈতৃক বসত ভিটার অংশটুকু কোনোভাবেই দাবি করতে পারবেন না। এখন একজন পিতার যদি একাধিক জায়গায় সম্পত্তি থাকে, সেক্ষেত্রে তিনি পৈতৃক ভিটা যেটি, যেখানে বসত ভিটা স্থাপন করা হয়েছে, সেই বসত ভিটার অংশ কোনোভাবেই দাবি করে মালিকানা নিতে পারবে না কিংবা তার অংশ সেখান থেকে তিনি বের করে নিতে পারবেন না। তিনি আনুষঙ্গিক অন্য জায়গায় যে সকল সম্পত্তি রয়েছে সেখান থেকে সম্পত্তির অংশ নিতে পারবেন কিংবা অর্জন করতে পারবেন। এখন এক্ষেত্রে যদি কোনোভাবে কোনো ওয়ারিশ বলে যে আপনি পৈতৃক ভিটার অংশ যেহেতু পাবেন না, তাহলে এইটুকু অংশ বাদ দিয়ে বাকি যেটুকু অংশ রয়েছে সেইটুকু অংশ ভাগাভাগি করে নেওয়া হোক, এক্ষেত্রে এই নিয়মটি সঠিক নয়। আপনাদেরকে অবশ্যই ওই সকল সম্পত্তি ধরে ভাগা বন্টন করতে হবে, বরঞ্চ উনি যে পৈতৃক ভিটার থেকে সম্পত্তির অংশটুকু পেতেন ওইটুকুর সমপরিমাণ মূল্য অনুযায়ী অন্য জায়গায় তাকে সম্পত্তি দিতে হবে। কিংবা যদি কোনোভাবে ওই কন্যাদ্বয় পরবর্তীতে এসে সম্পত্তির মালিকানা দাবি করে, সেই ক্ষেত্রে তিনি যদি স্বামীর সংসারে থাকেন, অর্থাৎ তিনি ডিভোর্সি না, এই ক্ষেত্রে তিনি কোনোভাবেই ওই পৈতৃক ভিটার সম্পত্তির অংশ পাবেন না। এই বিষয় নিয়ে হাইকোর্টের বিশেষ নির্দেশনা রয়েছে এবং পরবর্তীতে ওই সকল পৈতৃক ভিটার অংশ পাওয়ার জন্য যদি আদালতের শরণাপন্ন হয়, সেক্ষেত্রেও কন্যাদ্বয়কে সম্পত্তি কোনোভাবে কোনো ব্যক্তি কিংবা কোনো প্রতিষ্ঠান কিংবা আদালত উদ্ধার করে দিতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই চার শ্রেণীর ব্যক্তিদ্বয় এই কারণগুলোর দ্বারা তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে কিন্তু স্পষ্টভাবে চিরস্থায়ীভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে।
এগুলো বিষয় ছাড়াও আরো কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো সমাধানযোগ্য, তবে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠোরভাবে বাস্তবায়ন হচ্ছে এবং এই বিষয়গুলো দ্বারাই অনেক ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। তাছাড়া যদি এই সকল বিষয় নিয়ে আপনাদের আরো কোনো বিস্তারিত কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। তাছাড়া আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।